কি হয়েছিল, মানে কি করে আগুনটা লেগেছিল?
আগুনটা কি করে লাগলো ওটাও আমি ঠিক বলতে পারতেছি না। আমি খাইতে বসলাম, বাজার থেকে আসলাম রোড থেকে, বাড়িতে কাপড় জামা কাপড় টাপড় খুলে হাত মুখ ধুয়ে টুয়ে, তখন আমার বউ পাঁপড় ভাজতেছে, আমি আসে দেখলাম পাঁপড় ভাজতেছে।
হুম। হুম।
দুইটা পাঁপড় আমি খাইলাম, দুই পিস।
হুম।
খাওয়া দাওয়ার পর হয়ে গেছে। জামা কাপড় খুলে হাত মুখ ধুয়ে বললাম আমাকে খাবার দাও, বিছানা পাতো, বিছানা টিছানা সব ঠিক করে দিছে।
হুম।
আবার শোবো, খাবার দাও, খাওয়া দাওয়া করে শোবো।
হুম।
তো এর মধ্যে দুধবেলা দুধ, আমার কয়দিন নাতনি ছিল, নাতনিবেলা দুধ পয়সা পাইতো, আমরা পয়সা দিয়েছে, তার হাফ কেজি দুধের পয়সা পাবে, তা হাফ কেজি দুধ নিচ্ছে, বলে হাফ কেজি দুধ আমরা খাবো।
হুম। হুম।
হাফ কেজি দুধ নিয়ে যাচ্ছে, আমি ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি।
হুম।
ভাত খাতে খেতে ও যে গ্যাস আওয়াজ হচ্ছে, কি শোষো আওয়াজ হচ্ছে, কোথায় শোষো আওয়াজ হচ্ছে, এগুলোটা ঠিক করো, এগুলোটার মধ্যে একটা চাপা দিচ্ছে, এটা চাপা দিচ্ছে, আর ঠিক আছে। ভাত আমি দুবার খাইলাম,
হুম। হুম।
ভাত আমি দুবার খাইলাম, মুখে দিছি, আর বাঁ হাতে আমি পাঁপড়টা এভাবে নিছি, খাচ্ছি।
হুম। হুম। হুম।
দেখি ফট করে দুটা উনানে গ্যাসের ওই ওভেনটার দুটা উনানের পেছন থেকে ধা করে আগুন ধরে গেলেন, ধা করে আগুন ধরে গেলেন, আগুন ধরে গেলেন।
হুম। আচ্ছা, তারপর?
ওখান থেকে আগুন ধরে একদম এগুলোটার যেখানে আছে সিলিন্ডারের ওখানটায় আগুন। আমি চেয়ার থেকে এরকম উঠে বাঁ হাতে ধরলাম পাইপটা ওভেনের, আর সিলিন্ডারের এখানটায় আমি এই হাত ধরলাম, ধরে টেনে আমি নিয়ে আসলাম এই অবধি, ওই ঘর থেকে টেনে এখান থেকে নিয়ে আসলাম।
হুম। আচ্ছা।
নিয়ে আসার পর আগুন ধাঁধা করে জ্বলতেছে, করে ঘরে গেলাম যে কিছু দেবো, আর চিল্লাচ্ছি আগুন আগুন আগুন। পাশের বাড়ি, আমার পেছনের বাড়ি, রাত্রি 1টা 1:30 পর্যন্ত জাগনা থাকে, ওরা পাশেই কেবল আসছে, ওরা আছে, একটু তো আওয়াজ ওরাও করবে, কোনো রকম কোনো সাড়া শব্দ নাই, কেউ কোনো সাড়া শব্দ জানে।
হুম। হুম।
আসলাম আমি ওটাকে দিয়ে আবার ভেতরে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে বাঁশ নিয়ে আসলাম, দেখি এখানে প্লাস্টিকের চালা, আগুন ধরে গেল, ওটা বাঁচাতে পারলাম না।
হুম।
এই যে কম্বলটা, এই যে কম্বলটা আমার গায়ে দেওয়া, এই কম্বলটা নিয়ে আসলাম।
হুম।
বাড়ির ছেলেটা বললাম, বলে তাড়াতাড়ি ভিজা দাও, ভিজা দিয়ে আসে।
হুম।
আমি একদম কাছে আসে কম্বলটা একটু ঢেকে দিলাম, গ্যাসটা এইভাবে শোয়াই দিয়েছি, এইদিকে শোয়াই দিয়েছি, কম্বলটা একটু ঢেকে দিলাম, তাও ঠিকভাবে হয়নি।
হুম।
অলরেডি ওখানে আগুনটা এই ঠিক এই জায়গাটায় ওটা প্লাস্টিক ছিল চাল, বাস।
মানে ওই গ্যাস থেকে আগুনটা ধরে গেল সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আগুনটা ওখানে ধরে গেলেন,
ও।
আগুনটা এখানটায় ধরে গেলেন। ধরে যাওয়ার পর তো আবার আমি ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে একটা বাস ছিল, বাসটা নিয়ে আসি, দেখি এখানে আগুন, যে আমি এটা চালাটা এটা ভাঙার চেষ্টা করতেছি, চালা ভাঙার চেষ্টা করতেছি, দেখি গ্যাস ইয়ে করতেছে, ছেলেপেলেরা আর আমাকে ভিড়তে দিচ্ছে না, আমাকে টেনে নিয়ে চলে গেল।
হুম। হুম।
যে আগুন লেগে গেছে, আমি আর পারলাম না বাসাতে, আর আমাকে ঘরে ঢুকতে দেয়নি। আগুন লাগার পর তিনবার আমি ঘরে ঢুকছি সিলিন্ডার বার করার পর।
আচ্ছা। হুম। তো আপনি কি কাজ করেন?
আমি ভ্যান চালাইতাম, এখন বয়স হয়ে গেছে, ভ্যান এখন আমি চালাই না, পারি না, শরীর খারাপ।
ও, কি কি ছিল এমনি ঘরে?
ঘুরে গাড়ি যাই, মহাজনদের সঙ্গে যাই গাড়ি। হ্যাঁ,
মানে ঘরে বেশি কি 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 ছিল?
ঘরের মধ্যে আমার ডকুমেন্টস, কাগজপত্র, কাপড় চোপড়, এই যে লুঙ্গি পরে আছি, এক জামা এক লুঙ্গি পরে আছি। আমার বউ নাইটি একটা, আর
নিয়ে গাল দিচ্ছে স্যার, কি
আচ্ছা,
কিছু নেই, সব কিছু আছে ঘরের মধ্যে, যা আছে সব কিছু বার করতে পারিনি, আর সব চলে গেছে।
সব নষ্ট হয়ে গেছে। ঠিক আছে।
আমার ডকুমেন্টস
আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতির মধ্যে এই যে আমার রাতে আমি যে গ্যাস সিলিন্ডার বার করেছি, এই যে আমার ক্ষয়ক্ষতি, এই যে আগুন সিলিন্ডার যে ধরছি, সিলিন্ডার টেনে নিয়েছে, এই যে আমার আগুনটা, এই যে এটা, এই যে
আচ্ছা, ঠিক আছে। আপনার কি নাম? আপনার নাম?
সুরাজ মহন্ত আমার নাম।
সুভাষ মহন্ত। কটা রুম ছিল?
হ্যাঁ, রুম ছিল দুইটা।
আপনি কি ভাড়া থাকতেন?
হ্যাঁ, আমি ভাড়া থাকতাম।
ভাড়া থাকতেন, ঠিক আছে। আচ্ছা।
আমার নাম অর্জুন মল্লিক।
আপনাদের বাড়ি কি আগুন লেগেছিল?
হ্যাঁ, আমাদের বাড়িতে আগুন লেগেছে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি আমাদের এটাই হয়েছে, এখানে দুইটা রুম ছিল, যেটা কাঁচা বাড়ি ছিল, প্লাস্টিক দিয়ে ঘেরা বেড়া করে বানাইছিলাম, বাবা বানাইছিল।
হুম। হুম।
আর টিন ছিল চারপাশে।
হুম।
আর এই কাকুটা একটু গরিব আছে, তো এদেরকে ভাড়া দিয়েছিলাম, তো ভাড়া থাকতো, আমাদের বাড়িতেই আছে।
হুম।
এখন আমরা থাকি এপারে, ঘরের ভিতরে ছিলাম, সবাই টিভি মিভি দেখতেছে হল রুমে।
হুম। হুম।
তো হঠাৎ দেখি যে বাইরে আলো হয়ে গেছে।
হুম।
তখন আসলাম, আসার পর দেখি আগুনটা যেহেতু লেগে গেছিলো, চেষ্টা করলাম সিলিন্ডারটা বাঁচালাম অনেক চেষ্টা করে।
হুম।
ঘরের মধ্যে এটাই ছিল যে আমাদের মানে দামি দামি কাঠগুলা ছিল, দুইটা শোকেস ছিল, আলমারি ছিল, আর না ধরেন যে আরও অনেক জিনিস ছিল যেগুলো আমাদের পুড়ে গেছে।
হুম। হুম।
এই কাকুটার বাড়ি টিভি ছিল, তারপরে চৌকি ছিল, একটা বড় বাক্সা ছিল, ওর মধ্যে ওর মেয়ের এদের কাপড়, ধরেন ওই 15, 20, 30 হাজার টাকার কাপড় ছিল, নতুন নতুন কাপড়, ওইগুলো জ্বলে গেছে।
হুম। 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 হুম।
তারপরে বাসন টাসন ছিল, অনেক রকমের জিনিস ছিল কাকুর।
মানে কিছু কি বাঁচানো গেছে?
না কিছু না, সব ছাই হয়ে গেছে, এখানে কিছু নাই।
ওই এক লুঙ্গি আর এক জামা পরে বেড়াইছি, পায়ের
আচ্ছা।
তো আমার এটাই মানে কথা বলার আছে যে যেটুকু হোক যদি সরকার পারে তাহলে এই গরিব লোকটার একটু সহায়তা করুক।
জুতাটাও পরতে পারিনি আমি। খালি স্যালারিটা আগুন ধরে বেড়াইছি, ওটাকে বাঁচায় নিয়ে যাচ্ছি, আর আমি ঢুকতে পারিনি।
হ্যাঁ, আর এদের তো থাকার জায়গা নাই। আর বলছিলাম এদের দুইটা মেয়ে, আর দুইটা মেয়েরই বিয়ে দিয়ে দিয়েছে, না কোনো ছেলে আছে, না আশেপাশে দাঁড়ানো কোনো লোক আছে।
হুম।
যদি সরকার পারে পিডব্লিউডি কোনো জায়গায় একটা ছোটো মোটো এদেরকে যদি বাড়ি করে দিতে পারে, এরা বাসা বাড়ি করে খায়, কুপি কুপি জ্বালায় থাকলেও কিন্তু একটা জায়গা যদি করে দেয় সরকার, এটা আমার কাছে একটু নিবেদন থাকলো সরকারের কাছে।
আমাদের বাড়ি করে।
হুম,
আর আমি পৌরসভার স্টাফ, পৌরসভায় কাজ করি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অর্জুন মল্লিক।
অর্জুন মল্লিক, ধন্যবাদ।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সুদাস মহন্ত।
বললাম, কি হয়েছিল, মানে কি করে আগুনটা লেগেছিল?
আগুনটা কি করে লাগলো ওটাও আমি ঠিক বলতে পারতেছি না। আমি খাইতে বসলাম, বাজার থেকে আসলাম রোড থেকে, বাড়িতে কাপড় জামা কাপড় টাপড় খুলে হাত মুখ ধুয়ে টুয়ে, তখন আমার বউ পাঁপড় ভাজতেছে, আমি আসে দেখলাম পাঁপড় ভাজতেছে।
হুম হুম
দুইটা পাঁপড় আমি খাইলাম, দুই পিস।
হুম
খাওয়া দাওয়ার পর হয়ে গেছে। জামা কাপড় খুলে হাত মুখ ধুয়ে বললাম আমাকে খাবার দাও, বিছানা পাতো, বিছানা টিছানা সব ঠিক করে দিছে।
হুম
আবার শোবো, খাবার দাও, খাওয়া দাওয়া করে শোবো।
হুম
তো এর মধ্যে দুধবেলা দুধ, আমার কয়দিন নাতনি ছিল, নাতনিবেলা দুধ পয়সা পাইতো, আমরা পয়সা দিয়েছে, তার হাফ কেজি দুধের পয়সা পাবে।
হুম
তা হাফ কেজি দুধ নিচ্ছে, বলে হাফ কেজি দুধ আমরা খাবো।
হুম
হাফ কেজি দুধ নিয়ে যাচ্ছে, আমি ভাত খাচ্ছি,
হুম
ভাত খাচ্ছি। ভাত খাতে খেতে ও যে গ্যাস আওয়াজ হচ্ছে, কি শোষ আওয়াজ হচ্ছে, কোথায় শোষ আওয়াজ হচ্ছে, এগুলোটা ঠিক করো। এগুলোটার মধ্যে একটা চাপা দিছি, এটা চাপা দিয়েছে, আর ঠিক আছে। ভাত আমি দুবার খাইলাম,
হুম হুম
ভাত আমি দুবার খাইলাম, মুখে দিছি, আর বাঁ হাতে আমি পাঁপড়টা এভাবে নিছি, খাচ্ছি।
হুম হুম হুম
দেখি ফট করে দুটা উনানে গ্যাসের ওই ওভেনটার দুটা উনানের পেছন থেকে ধা করে আগুন ধরে গেলেন, ধা করে আগুন ধরে গেলেন, আগুন ধরে গেলেন।
হুম। আচ্ছা, তারপর?
ওখান থেকে আগুন ধরে একদম এগুলোটার যেখানে আছে সিলিন্ডারের ওখানটায় আগুন। আমি চেয়ার থেকে এরকম উঠে বাঁ হাতে ধরলাম পাইপটা ওভেনের, আর সিলিন্ডারের এখানটায় আমি এই হাত ধরলাম, ধরে টেনে আমি নিয়ে আসলাম এই অবধি, ওই ঘর থেকে টেনে এখান থেকে নিয়ে আসলাম।
হুম। আচ্ছা।
নিয়ে আসার পর আগুন ধাঁধা করে জ্বলতেছে, করে ঘরে গেলাম যে কিছু দেবো, আর চিল্লাচ্ছি আগুন আগুন আগুন। পাশের বাড়ি, আমার পেছনের বাড়ি, রাত্রি 1টা 1:30 পর্যন্ত জাগনা থাকে, ওরা পাশেই কেবল আসছে, ওরা আছে, একটু তো আওয়াজ ওরাও করবে, কোনো রকম কোনো সাড়া শব্দ নাই, কেউ কোনো সাড়া শব্দ জানে।
হুম হুম
আসলাম আমি ওটাকে দিয়ে আবার ভেতরে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে বাস নিয়ে আসলাম, দেখি এখানে প্লাস্টিকের চালা, আগুন ধরে গেল, ওটা বাঁচাতে পারলাম না।
হুম
এই যে কম্বলটা, এই যে কম্বলটা আমার গায়ে দেওয়া, এই কম্বলটা নিয়ে আসলাম।
হুম
বাড়ির ছেলেটা বললাম, বলে তাড়াতাড়ি ভিজা দাও, ভিজা দিয়ে আসে।
হুম
আমি একদম কাছে আসে কম্বলটা একটু ঢেকে দিলাম, গ্যাসটা এইভাবে শোয়াই দিয়েছি, এইদিকে শোয়াই দিয়েছি, কম্বলটা একটু ঢেকে দিলাম, তাও ঠিকভাবে হয়নি।
হুম।
অলরেডি ওখানে আগুনটা এই ঠিক এই জায়গাটায় ওটা প্লাস্টিক ছিল চাল, বাস।
মানে ওই গ্যাস থেকে আগুনটা ধরে গেল সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আগুনটা ওখানে ধরে গেলেন,
ও।
আগুনটা এখানটায় ধরে গেলেন। ধরে যাওয়ার পর তো আবার আমি ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে একটা বাস ছিল, বাসটা নিয়ে আসি, দেখি এখানে আগুন, যে আমি এটা চালাটা এটা ভাঙার চেষ্টা করতেছি, চালা ভাঙার চেষ্টা করতেছি, দেখি গ্যাস ইয়ে করতেছে, ছেলেপেলেরা আর আমাকে ভিড়তে দিচ্ছে না, আমাকে টেনে নিয়ে চলে গেল।
হুম। ও।
যে আগুন লেগে গেছে, আমি আর পারলাম না বাঁচাইতে, আর আমাকে ঘরে ঢুকতে দেয়নি।
আচ্ছা।
আগুন লাগার পর তিনবার আমি ঘরে ঢুকছি সিলিন্ডার বার করার পর।
আপনারা বাড়িতে ঢুকেন, আপনাদের জন্য আর কোনো কথাবার্তা না বলবেন।
হুম। তো আপনি কি কাজ করেন?
আপনি
বলেন।
আমি ভ্যান চালাইতাম, এখন বয়স হয়ে গেছে, ভ্যান এখন আমি চালাই না, পারি না, শরীর খারাপ।
বেশি লম্বা করে বলবো না। আমাদের বাড়ি পুড়ে গেছে, আমরা কি টেনশনে আছি, পাড়া পড়েছি সবাই, আমাদের
ও,
ঘুরে গাড়ি যাই, মহাজনদের সঙ্গে যাই
সব সোজা
কি কি ছিল
যাই।
লাগাইছে আগুন
এমনি ঘরে?
হ্যাঁ,
টাগুন, আমরাও দৌড়াদৌড়ি পানি জল ঢালছি।
মানে ঘরে বেশি কি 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 ছিল?
ওই ছেলেটা আছে যে আমার কাছে কাণ্ড করলো স্যার, আমার কাছে তো ভিডিও আছে।
ঘরের মধ্যে আমার ডকুমেন্টস, কাগজপত্র, কাপড় চোপড়, এই যে লুঙ্গি পরে আছি, এক জামা এক লুঙ্গি পরে আছি।
এখন আর সব ভিডিও, এখন একটা ঘটনা ঘটেছে, এসব ভিডিও ভিডিও এখন দেখবো না।
আমার বউ নাইটি একটা, আর
কিন্তু এখন যদি কিছু
নিয়ে গাল দিচ্ছে স্যার,
কিছু
বলে
কি করবো?
আচ্ছা,
নেই, সব কিছু আছে ঘরের
আমি বারণ করে দিলাম, আর
আচ্ছা, এটা তো আমাদের আমরা এখানে থাকবো,
মধ্যে, যা আছে সব কিছু বার করতে পারিনি,
আর বলবে না, আমি
সব নষ্ট হয়ে গেছে।
আর সব চলে গেছে।
বারণ করে দিচ্ছি, কিন্তু আর যেন কোনো
ঠিক আছে।
বাড়িতে আগুন লাগাই দিল।
ঝগড়া গন্ডগোল যেন না হয়, নিজের
আমার ডকুমেন্টস
আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতির মধ্যে এই যে আমার রাতে আমি যে গ্যাস সিলিন্ডার বার করেছি, এই যে আমার ক্ষয়ক্ষতি, এই যে আগুন
এমনি আমি ফোন করি না, কি দরকার আছে আপনাদেরকে?
আচ্ছা,
আমি ঠিক আছে,
সিলিন্ডার যে ধরছি, সিলিন্ডার টেনে নিয়েছে, এই যে আমার আগুন, এই যে এটা, এই যে
টিন ভাঙাভাঙি হচ্ছিল, টিনগুলো এই
ঠিক আছে। আপনার কি নাম? আপনার নাম?
সুভাষ মহন্ত আমার নাম।
সুভাষ মহন্ত।
লাভ আছে।
কটা রুম ছিল?
আপনাদেরকে ডাকলাম যে
হ্যাঁ, রুম ছিল দুইটা।
আপনি কি ভাড়া থাকতেন?
হ্যাঁ, আমি ভাড়া থাকতাম।
সিলিন্ডার ফেটেছে নাকি?
ভাড়া থাকতেন, ঠিক আছে।
আমার নাম অর্জুন মল্লিক।
আপনাদের বাড়ি কি আগুন লেগেছিল?
হ্যাঁ, আমাদের বাড়িতে আগুন লেগেছে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি আমাদের এটাই হয়েছে, এখানে দুইটা রুম ছিল, যেটা কাঁচা বাড়ি ছিল, প্লাস্টিক দিয়ে ঘেরা বেড়া করে বানাইছিলাম, বাবা
হুম। হুম।
আর টিনও ছিল, টিন ছিল চারদিকে,
বানাইছিল। আর টিন ছিল চারপাশে।
হুম।
আর এই কাকুটা একটু গরিব আছে, তো এদেরকে ভাড়া দিয়েছিলাম, তো ভাড়া থাকতো, আমাদের বাড়িতেই আছে।
হুম।
এখন আমরা থাকি এ পারে, ঘরের ভিতরে ছিলাম, সবাই টিভি মিভি দেখতেছে হল রুমে।
হুম। হুম।
তো হঠাৎ দেখি যে বাইরে আলো হয়ে গেছে, তখন আসলাম, আসার পর দেখি আগুনটা যেহেতু লেগে গেছিলো,
হুম।
সিলিন্ডার,
চেষ্টা করলাম সিলিন্ডারটা বাঁচালাম অনেক চেষ্টা করে।
হুম।
ঘরের মধ্যে এটাই ছিল যে আমাদের মানে দামি দামি কাঠগুলা ছিল, দুইটা শোকেস ছিল, আলমারি ছিল,
হুম।
আলমারি ছিল, জ্বলে গেল।
হুম।
আর না ধরেন যে আরও অনেক জিনিস ছিল যেগুলো আমাদের পুড়ে গেছে। এই কাকুটার বাড়ি টিভি
হুম।
কাপড় চোপড় ছিল,
হুম।
ছিল, তারপরে চৌকি ছিল, একটা বড় বাক্সা ছিল, ওর মধ্যে ওর মেয়ের এদের কাপড়, ধরেন ওই 15, 20, 30 হাজার টাকার কাপড় ছিল, নতুন নতুন কাপড়, ওইগুলো জ্বলে গেছে।
হুম। হুম। হুম।
তারপরে বাসন টাসন ছিল, অনেক রকমের জিনিস ছিল কাকুর।
মানে কিছু কি বাঁচানো গেছে?
কিচ্ছু বাঁচানো নেই।
না কিছু না, সব ছাই হয়ে গেছে, এখানে কিছু নাই।
ওই এক লুঙ্গি আর এক জামা পরে বেড়াইছি, পায়ের
আচ্ছা।
তো আমার এটাই মানে কথা বলার আছে যে যেটুকু হোক যদি সরকার পারে তাহলে এই গরিব লোকটার একটু সহায়তা করুক।
জুতাটাও পরতে পারিনি আমি। খালি স্যালারিটা আগুন ধরে বেড়াইছে, ওটাকে বাঁচায় নিয়ে যাচ্ছি, আর আমি ঢুকতে পারিনি।
ঘর भी बना
হ্যাঁ, আর এদের তো থাকার জায়গা নাই। আর বলছিলাম এদের দুইটা মেয়ে, আর দুইটা মেয়েরই বিয়ে দিয়ে দিয়েছে, না কোনো ছেলে আছে না আশেপাশে দাঁড়ানো কোনো লোক আছে।
হুম।
যদি সরকার পারে পিডব্লিউডি কোনো জায়গায় একটা ছোটো মোটো এদেরকে যদি বাড়ি করে দিতে পারে, এরা বাসা বাড়ি করে খায়, কুপি কুপি জ্বালায় থাকলেও কিন্তু একটা জায়গা যদি করে দেয় সরকার, এটা আমার কাছে একটু নিবেদন থাকলো সরকারের কাছে।
আমাদের বাড়ি করে।
হুম,
আর আমি পৌরসভার স্টাফ, পৌরসভায় কাজ করি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অর্জুন মল্লিক।
অর্জুন মল্লিক, ধন্যবাদ।
আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur, pin number 733202।